এখন দেখাচ্ছি। চারদিক থেকে এই সার্ক ফোয়ারা মোড়ের মানুষ এসে জড়ো হয়েছেন। রাস্তার আশপাশে মানুষ, শিক্ষার্থীদের বিভিন্ন নানা শ্রেণী পেশার মানুষ যারা এই বিজয় উদযাপন করছেন, তাদের অভিবাদন জানাচ্ছেন, হাত নেড়ে শুভেচ্ছা জানাচ্ছেন, মিষ্টি মুখ করাচ্ছেন। আনন্দ উৎসব করছেন। আসলেই মানুষ গত 16 বছর যে ধরনের নিষ্পেষিত হয়েছে, সেটি দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বলেন, সুশাসন বলেন, আইনের শাসন বলেন, যে অবস্থা তৈরি হয়েছে সেই অবস্থা থেকে সেই শৃঙ্খল ভেঙে আজকে তাদের মুক্ত হবার দিন। আজকে তারা সেই শৃঙ্খল ভেঙে মুক্ত হয়েছেন এবং তারা মুক্ত বাংলাদেশ, যেটি গণতান্ত্রিক বাংলাদেশ, যেটি স্বাধীনতার চেতনার বাংলাদেশ, যে মহান মুক্তিযুদ্ধ, যে স্বাধীনতার চেতনা, মহান মুক্তিযুদ্ধের যে চেতনা, সেই চেতনার অসাম্প্রদায়িক বাংলাদেশ, উন্নত বাংলাদেশ গড়ার যে স্বপ্ন নিয়ে তারা এই রাজপথে নেমেছিলেন, আজকে সেই দিনটি তারা উদযাপন করছেন। আমরা দেখতে পাচ্ছি নানা শ্রেণী পেশার মানুষ, বিশেষ করে ছাত্র, তারা যোগ দিয়েছেন, সেই সাথে শিশুরাও রয়েছেন, সন্তানরা রয়েছেন, সন্তানদেরকে তাদের মায়েরা আজকে নিয়ে এসেছেন এই আপনার মিছিলে, এই বিজয় মিছিলে তারা যোগ দেওয়ার জন্য তারা সন্তানদেরকে নিয়ে এসেছেন। তো বলা চলে যে আজকে মানুষের এই যে অভ্যুত্থান, মানুষের এই যে স্বতঃস্ফূর্ত আপনার যাত্রা, এই যাত্রার আসলে শেষ কোথায় সেটি দেখার বিষয়। তো মানুষ লাল সবুজের পতাকা হাতে নিয়ে তারা রাস্তায় নেমে এসেছেন। এর মধ্যে যেমন শিক্ষার্থীরাও আছেন, তেমনি আছেন চিকিৎসক, বুদ্ধিজীবী, কবি, সাহিত্যিক, প্রকৌশলী, রিক্সা শ্রমিক, বিভিন্ন শ্রমিকরা তারা যোগ দিয়েছেন, গার্মেন্টস শ্রমিক রয়েছেন। তো বলা চলে যে পুরো রাজধানী আপনার জনতার আর দখলে এবং জনতা এখন যে যেভাবে পারছেন তারা রাস্তায় নেমে এসেছেন। সবারই একটাই গন্তব্য, গণভবন। আসলেই গণভবন গিয়ে তারা যাচ্ছেন এবং সেখানেই তারা বিজয় ভিতরে গিয়েছেন। তারা যথেষ্ট শান্তিপূর্ণভাবে তারাই এই উদযাপনটা করছেন। কোনো ধরনের বিশৃঙ্খলা, কোনো ভাঙচুর, কোনো কিছুই নেই, একেবারেই শান্তিপূর্ণ। আসলে ছাত্ররা সবসময় শান্তিপূর্ণ আন্দোলনের পক্ষ ছিল। তারা কখনো কোনো ধরনের বিশৃঙ্খলা করেনি। আমরা যতটুকু দেখেছি সবসময় শান্তিপূর্ণ আন্দোলনে ছিল, কিন্তু তাদের সেই আন্দোলনকে নানাভাবে ব্যাহত করার চেষ্টা করা হয়েছে, অশান্তিপূর্ণ করা হয়েছে, তাদেরকে বাধা দেওয়া হয়েছে, তাদেরকে নির্যাতন করা হয়েছে, শত শত ছাত্র জনতাকে গুলি করে মারা হয়েছে। তারপরেও আজকের এই দিনে তারা রাজপথের যে গণ অভ্যুত্থান ঘটিয়েছেন, তারা অনেক শান্তিপূর্ণ এবং দায়িত্বশীলতার পরিচয় দিয়েছেন। ছাত্ররা বলছেন তারা আগামী দিনেও এই দায়িত্বশীলতার পরিচয় দিবেন এবং রাষ্ট্রকে তারা সংস্কার করবেন। তাদের যে দীর্ঘদিনের দাবি যে রাষ্ট্রের প্রতিষ্ঠিত আপনার রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে তাদের যে অভিযোগ, সেই রাষ্ট্রীয় প্রতিষ্ঠান তারা সংস্কার করবেন, রাষ্ট্র সংস্কার, রাষ্ট্র মেরামতে তারা এখন জোর দিবেন, যেটি শাহবাগের গণজমায়েত থেকে জানানো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন একটি বিশাল বিপুল সংখ্যক মানুষের।